এক জঙ্গলের মধ্যে বাস করত সাগাসাগি নামের এক ছাগল দম্পতি। তারা দুজন একে অপরকে অনেক ভালোবাসত। তারা কোথাও গেলে একসাথেই যেত, সব সময় একসাথেই থাকত। শত বিপদের মাঝেও কেউ কাউকে ছেড়ে যেত না। একদিন সাগিকে অনেক খুশি দেখে সাগা তাকে বলল,
কি গো গিন্নি, তোমাকে আজ অনেক খুশি দেখাচ্ছে, ব্যাপার কি?
তখন সাগি জবাবে বলে,
আরে সেই খুশির খবরটা বলতেই তো সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। তা দ্রুত বলো তো, কি সেই খুশির সংবাদ? আমার মাথার মধ্যে কেমন যেন করছে, আমি মনে হয় মা হতে চলেছি। আর আমার মনে হচ্ছে কিছুদিনের মধ্যে আমাদের ঘর আলো করে সুন্দর একটা সন্তান আসবে। এ কি শোনালে গিন্নি, এ তো অনেক খুশির সংবাদ।
এইভাবেই তারা একসাথে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে। হঠাৎ একদিন তাদের জঙ্গলে এক দুষ্ট বাঘ ও শিয়ালের আগমন ঘটে। বাঘ ও শিয়াল তাদের দুজনের মধ্যে ভালো বন্ধুত্ব ছিল। বাঘ ও শিয়ালের ভয়ে সব পশু পাখিরা তাদের ঘর থেকে বের হতো না। ওদের ভয়ে জঙ্গলে যেন হাহাকার নেমে এসেছে। অন্যদিকে সাগা দ্রুত সাগির কাছে যায়। তখন সাগি শুয়েছিল। এই সময় সাগা বলে,
গিন্নি, দ্রুত এখান থেকে আমাদের পালাতে হবে, না হলে যে আমাদের বাঘের পেটে যেতে হবে।
সাগার এমন কথা শুনে সাগি শোয়া থেকে উঠে পড়ে।
এ কি শোনালে গো, তাহলে কি আমাদের এখন বাঘের পেটে যেতে হবে? আমাদের সন্তানের কি হবে? না না, দ্রুত চলো, এখনই এখান থেকে পালাতে হবে।
এই বলে তারা দুজনেই দ্রুত ঘরের বাইরে বের হয়ে আসে। আর আসতেই দেখে বাঘ ও শিয়াল তার বাড়ির সামনে এসে হাজির। বাঘ ও শিয়ালকে দেখে সাগাসাগি অনেক ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই শিয়াল বলে,
কে রে, তোরা তো দেখি পালিয়ে যাচ্ছিস, কিন্তু এখন তো তোদের আর পালানো হবে না, এখন তোদের দুজনকে আমাদের পেটে যেতে হবে।
শিয়ালের এমন কথা শুনে সাগা বলে,
শিয়াল ভাইয়া, বাঘ ভাইয়া, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করি নাই, তুমি আমাদের খেও না, আমাদেরকে যেতে দাও।
আরে ধুর, ইমোশনালি কথা বাদ দিত। দয়া মায়া করলে যে আমাদের না খেয়ে দিন কাটাতে হবে, আর আমরা তো এক মুহূর্ত না খেয়ে থাকতে পারি না।
এমন নিষ্ঠুর হয়েও না বাঘ ভাইয়া, আমার বউ কিছুদিনের মধ্যেই বাচ্চা প্রসব করবে, তুমি আমাদের উপর দয়া করো, আমাদের ছেড়ে দাও।
এই দয়াটাই তো আমাদের নাই। এখন দ্রুত বলতো, আমরা সবার আগে কাকে খাবো?
তখন সাগা বুঝে যায় যে এই বাঘ ও শিয়াল তাদেরকে খাবে। আর কোনো উপায় না দেখে সাগা কাঁদতে কাঁদতে সাগিকে বলে,
ওগো গিন্নি, এই বাঘ শিয়াল আমাদেরকে ছাড়বে না, আমাদেরকে ওর পেটেই যেতে হবে। তাই আমি বলি কি, আমি ওদেরকে বলবো আমাকে খেতে, আর আমাকে যখন খেতে যাবে ওই সুযোগে তুমি পালিয়ে যাবে। এ তুমি কেমন কথা বলছো? এত বিপদের মাঝেও আমরা কখনো কারো হাত ছেড়ে যাইনি। সুখে দুঃখে আমরা একে অপরের পাশে থেকেছি, আর তুমি আমাকে পালিয়ে যেতে বলছো? বোঝার চেষ্টা করো সাগি, কিছুদিনের মধ্যেই আমাদের সন্তান পৃথিবীতে আসবে। সেই পৃথিবীতে আলো না দেখতেই তুমি তাকে হত্যা করতে বলছো। কিন্তু সাগা। কোনো কিন্তু না।
এমন সময় বাঘটি বলে,
আরে তোরা নিজেদের মধ্যে কি খুজুর মুজুর করছিস? দৌড় তো বল তো দেখি, তোরা কে কার পেটে যাবি?
হ্যাঁ হ্যাঁ, দৌড়তো বল, ক্ষুধায় যে আমার আর তর সইছে না।
তখন সাগা বলে,
বাঘ ভাইয়া, শিয়াল ভাইয়া, তোমরা দুজনে আগে আমাকে খাও, কারণ আমি ওর মৃত্যু দেখতে পারবো না। তাই তোমরা দুজনে মিলে আগে আমাকে খাও, আর তারপর না হয় ওকে খেও।
ঠিক আছে, আমরা দুজনে তাহলে আগে তোকেই খাই। বাঘ মামা, তুমি কি বলো? চলো আগে আমরা দুজনে মিলে একে মজা করে খাই।
ঠিক আছে, তাই কর।
এই বলে বাঘ ও শিয়াল মিলে সাগাকে খাওয়ার জন্য এগোতে থাকে। আর এদিকে সাগা তার মৃত্যুর কথা না ভেবে বাঘ ও শিয়ালের কাছে নিজেকে সেপে দেয়। আর তারা দুজনে মিলে সাগাকে কামড়ে কামড়ে খেতে থাকে। আর এই সুযোগে সাগার কথা মতো সাগি সেখান থেকে পালিয়ে যায়। সাগাকে ওদের খাবার হতে দেখে সাগির অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু সাগাকে রেখে সাগির নিরুপায় হয়ে পালিয়ে যেতে হয়। এইদিকে বাঘ সাগাকে কামড়ে কামড়ে খাচ্ছিল। হঠাৎ শিয়াল লক্ষ্য করলো যে সাগি সেখানে নেই, পালিয়ে গেছে। তখন শিয়াল বাঘকে উদ্দেশ্য করে বলল,
আরে বাঘ মামা, ওই ছাগলটি কোথায় চলে গেল?
বাঘ এদিকে ওদিকে তাকিয়ে দেখল, কিন্তু কোথাও সাগিকে দেখতে পেল না।
বাঘ মামা, এ বেটা তো শেষ, একে এখানে রেখেই চলো ওই ছাগলটিকে আগে ধরে আনি, আর তারপর এই দুজনকে একসাথে করে নিয়ে আমাদের গুহাতে চলে যাব, আর তারপরে দু তিন দিন খুব আরামে খেতে পারবো। <laughs>
এই বলে বাঘ ও শিয়াল মিলে সাগিকে খুঁজতে থাকে। আর এদিকে জঙ্গলের মধ্যে এক ঝোপের আড়ালে সাগি বাচ্চা প্রসব করে। আর তখন কাঁদতে কাঁদতে বলে,
আজ যদি আমার ছাগা বেঁচে থাকতো তাহলে আমাদের এই বাচ্চাকে দেখে অনেক খুশি হতো। যাই, এখানে শিয়াল আসার আগেই আমাকে আমার বাচ্চার জন্য একটা সুরক্ষিত জায়গা খুঁজতে হবে। আমার বাবা সোনা, তুমি এখানেই থাকো, আমি গিয়ে তোমার জন্য একটা সুন্দর থাকার জায়গা বানিয়ে আসি।
এই বলে ছাগি নতুন বাড়ির খোঁজে রওনা দেয়। কিছু দূর যেতেই ছাগি বাঘ ও শিয়ালের সামনে পড়ে যায়। বাঘ ও শিয়ালকে দেখে ছাগি অনেক ভয় পেয়ে যায়। আর তখন ছাগি কাঁদতে কাঁদতে বলে,
শিয়াল ভাইয়া, ও বাঘ ভাইয়া, আমাকে তোমরা খেও না, আমাকে যেতে দাও।
তখন শিয়ালটি বলল,
কে সব নেকা কান্না করছিস? এসব কান্না দিয়ে আমাদের হাত থেকে তুই তোর নিজেকে রক্ষা করতে পারবি না। কিছুক্ষণ আগে তোর স্বামীকে খেয়েছে, আর এখন আমরা তোকে খাবো। বাঘ মামা, চলো চলো, এই ছাগলটিকে খেয়ে সাবার করে।
এই বলে বাঘ ও শিয়াল মিলে কামড়ে কামড়ে ছাগিকে খেতে থাকে। আর এদিকে ওই ঝোপের আড়ালেই মা বাবাহীন ভাবে পড়ে থাকে বাচ্চাটি। এভাবেই কেটে যায় বেশ কিছু সময়। তবুও বাচ্চাটির মাকে আসতে না দেখে বাচ্চাটি বলে,
মা, ও মা, তুমি আমাকে একা রেখে কোথায় চলে গেলে? মা, আমার যে অনেক ক্ষুধা পেয়েছে। মা, আমাকে একা রেখে কোথায় গিয়েছো?
বাচ্চাটি তার মাকে না পেয়ে অনেক কষ্ট পেল আর অনেক কান্না করতে থাকলো। বাচ্চাটি জানতই না যে তার মা বাবাকে ওই দুষ্টু বাঘ ও শিয়াল মিলে হত্যা করে খেয়ে নিয়েছে। বাচ্চাটি আর্তনাদের সাথে বলে,
মা, আমার যে একা থাকতে অনেক কষ্ট হচ্ছে, কোথায় তুমি মা? আমার মা মনে হয় আমাকে একা রেখে কোথাও চলে গিয়েছে। কোথায় যে খুঁজবো মাকে? যাই, আগে আমি কিছু ঘাস খেয়ে নিই, আর তারপর আমার গায়ে যখন একটু শক্তি হবে তখন আমি আমার সব শক্তি কাজে লাগিয়ে আমার মাকে খুঁজে বের করব।
এমনটি বলে ছাগলছানাটি ঘাস খেতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। আর এদিকে বাচ্চাটিও তার মাকে খুঁজতেই থাকে। একদিন ছাগলছানাটি জঙ্গলের মধ্যে দিয়ে একা একাই হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার সামনে একটা বক পাখিকে দেখতে পেল। আর তখন ছানাটি বক পাখির কাছে এগিয়ে যায় আর বলে,
এই যে আন্টি, তুমি কি আমার মাকে দেখেছো? তুমি কি বলতে পারবে আমার মা কোথায় গিয়েছে?
না বাছা, আমি তো জানি না তোমার মা কোথায়।
এমন কথা শুনে ছাগলছানাটি মন খারাপ করে আবারও চলতে থাকে আর আবার নিজের মাকেই খুঁজতে থাকে।
নিজের মাকে খুঁজতে খুঁজতে ছানাটি অনেক দূরে চলে আসে, কিন্তু কোথাও তার মাকে খুঁজে পায় না। তখন ছানাটি বলে,
হে বিধাতা, আমার মা আমাকে রেখে কোথায় চলে গেল? আমাকে আমার মাকে ফিরিয়ে দাও, আমার কাছে আমার মাকে ফিরিয়ে দাও।
এমন সময় ছানাটি লক্ষ্য করলো একটি শিয়াল ও বাঘ একসাথে কথা বলছে।
আরে ওই যে একটা বাঘ আর শিয়াল, যাই ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করি তো, দেখি ওরা জানে কিনা।
এই বলে ছানাটি বাঘ ও শিয়ালের কাছে এগিয়ে যেতে থাকে। আর এমন সময় ছানাটি শুনতে পায় বাঘ ও শিয়ালের কথা।
সেই যে কবে দুটি ছাগল খেয়েছিলাম, এরপর তো আর একটাও ছাগল চোখে পড়লো না। অনেক দিন তো ছাগলের মাংসই খাওয়া হয় না।
হ্যাঁ রে ভাগ্নে, সেই ছাগল দুটিকে খুব মজা করে খেয়েছিলাম, এখনো জিভেতে যেন স্বাদ লেগেই আছে।
বাঘ মামা, ওই ছাগলটির একটা ছানাও আছে এই জঙ্গলে। ওর স্বামীকে খাওয়ার আগে তো দেখেছিলাম ওই ছাগলটি অন্তঃসত্ত্বা ছিল।
বাঘ ও শিয়ালের কথোপকথন শুনে ছাগল ছানাটি বুঝে যায় যে তার বাবা মাকে ওই বাঘ ও শিয়াল মিলে হত্যা করে খেয়ে নিয়েছে। এই মনোভাব নিয়ে বাচ্চাটি বলে,
ও আচ্ছা, তাহলে এই দুই শয়তান মিলে আমার বাবা মাকে হত্যা করেছে। দাঁড়া, আমি এই দুই শয়তানকে একটা উচিত শিক্ষা দেব।
এই বলে ছানাটি জঙ্গলের মধ্যে থাকা একটি ডোবার কাছে যায় আর তারপর আস্তে আস্তে করে লতাপাতা দিয়ে ডোবাটি ভরাট করে। ডোবাটি ভরাট করা হয়ে গেলে ছানাটি আবারও ওই বাঘ ও শিয়ালের কাছে যায়। ছাগল ছানাকে দেখে শিয়ালটি বলে,
আরে আরে, এ যে দেখি না চাইতেই অনেক কিছু। বাঘ মামা, আরে দেখো দেখো, খাবার নিজে থেকে সামনে এসে হাজির।
আরে হ্যাঁ, তাই তো দেখছি রে, চল চল, এটারে মজা করে খাই।
দাঁড়াও দাঁড়াও, তোমরা আমাকে খেও, তার আগে আমার একটা ইচ্ছা পূরণ করতে হবে তোমাদের, আর তারপর তোমরা আমাকে খেও।
ছানাটির এমন কথা শুনে শিয়াল বলে,
আরে ধর, ওইসব ইচ্ছা টিচ্ছা পূরণ করার সময় আমাদের নেই। আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমি এখন আগে তোকে খাবো।
আরে দাঁড়া না, ওর মরার আগে ওর একটা ইচ্ছা পূরণ করলে আমাদের তো কোনো ক্ষতি নেই। আর তাছাড়া তো আমরা জীবনে কোনো ভালো কাজ করি নাই। ওর একটা ইচ্ছা পূরণ করার সাথে সাথে আমাদের একটা ভালো কাজও করা হয়ে যাবে।
ঠিক আছে বাঘ মামা, তুমি যা বলবে তাই হবে।
ঠিক আছে সানা, বল তোর কি ইচ্ছা?
বাঘ কাকু, এখানে না, তুমি আমার সাথে আসো, আমি ওই দৌড়ে গিয়ে আমার ইচ্ছার কথা বলবো।
আবার দূরে? আচ্ছা ঠিক আছে চল।
এই বলে ছাগলছানাটির পিছে পিছে বাঘ ও শিয়াল চলতে থাকে। বাঘ ও শিয়াল জানত না যে এই ইচ্ছার পিছে আছে ওদের মৃত্যু। ছানাটি ওই ডোবার কাছে চলে আসতেই সেখানে ছানাটি দাঁড়িয়ে পড়ে, আর সাথে সাথে বাঘ ও শিয়াল সেখানেই দাঁড়িয়ে পড়ে। আর এরপর বাঘ বলে,
এই ছানা, এখন দ্রুত বল তোর কি ইচ্ছা আছে? ক্ষুধায় যে আমার পেটের মধ্যে ব্যথা করতে শুরু করে দিয়েছে।
বাঘ মামা, আমার ইচ্ছা হলো তোমরা দুজনে একসাথে গিয়ে ওই জায়গা থেকে আমার জন্য কিছু কচি কচি ঘাস এনে দেবে। আমি চাই আমি ওই কচি কচি ঘাসগুলো খেয়ে তোমাদের পেটে যেতে।
আরে এ কোনো কঠিন কাজ হলো নাকি? বাঘ মামা চলো তো দ্রুত গিয়ে কিছু কচি কচি ঘাস এনে এই ছোকরাকে দেই।
এমনটি বলে বাঘ ও শিয়াল মিলে কচি ঘাস তোলার জন্য রওনা দেয়। ডোবার উপর বাঘ ও শিয়াল আসতেই ডোবার উপরের সব লতাপাতা সরে যায়, আর তখনই ওরা দুজনে সেই ডোবার মধ্যে পড়ে হাবুডুবু খেতে থাকে আর বলতে থাকে,
বাঘ মামা রে, ও বাঘ মামা, আমি যে ডুবে যাচ্ছি, আমারে বাঁচাও বাঘ মামা, বাঁচাও।
আরে আমি তো নিজেই এই ডোবার মধ্যে তলিয়ে যাচ্ছি। ওরে ছাগলের বাচ্চা ছাগল, এ তুই আমাদের কিসের মধ্যে নিয়ে এলি? মরে গেলাম রে, বাঁচা আমারে কেউ বাঁচা।
ওরে বাঘ কাকু, শিয়াল কাকু, আর একটু কষ্ট করো, কিছুক্ষণের মধ্যেই তোমরা তলিয়ে যাবে।
তার মানে তোর ইচ্ছা আমাদের মৃত্যু ছিল?
হ্যাঁ, এখন বুঝতে পেরেছো তো?
বাঘ ও শিয়াল দুজনেই ডোবা থেকে উঠে আসার অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই তারা দুজনে উপরে আসতে পারে না। আর অনেক লাফালাফি করতে করতে একসময় দুজনেই ডোবার মধ্যে তলিয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর এমনই সব মজার মজার নতুন নতুন গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।